বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের ঠিক দ্বিতীয় রাশি হল রাশি যার অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি বৃষ রাশির অধিপতি গ্রহ যেহেতু শুক্র তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙ্গাল হন এই বৃষ রাশির মানুষরা হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না তবে বৃষ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই বৃষ রাশির মানুষরা শুক্রের গুণ ধর্মী অস্থির স্বভাবজাত বৃষ রাশির মন জীবনে সম্পূর্ণ বুঝিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায় চিরকালী স্বাধীন চেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজের নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত গ্রহগতির পরিবর্তনের কারণে একের পর এক বট ঘটনা ঘটতে চলেছে কালপুরুষের রাশিচক্রের রাশিতে বৃষ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে পরিবর্তন তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে মঙ্গল কিন্তু আপনার রাশির জন্য আবারও একবার একক যোগকার গ্রহ হতে যাচ্ছে তাই মনে করা হচ্ছে মঙ্গল আগামীর সময়কালটিতে বৃষ রাশির জন্য একাই সৃষ্টি করতে চলেছে রাজ্য প্রবেশ করেছে মঙ্গল বৃষ রাশির তৃতীয়ভাবে অন্যদিকে বুধ ও শুক্র পনেরোই জুন ষোলোই জুন এবং সতেরোই জুন পর্যন্ত বৃষ রাশি হিসেবে কে নিচস্থ এবং পীড়িত থাকলেও ১৬ই জুন দু থেকে আগামী পঁচিশে জুন দুহাজার এর মধ্যে বুধ ও শুক্র প্রবেশ করছে রাশির দ্বাদশভাবে শুরু হচ্ছে রাশির সাপেক্ষে নবপঞ্চম মালবাজক যা এরপর রাশির ক্ষেত্রে ভাগ্যের বর্ষট পরিবর্তন আনবেই বর্তমানে বৃষ রাশির জাতক জাতিকাদের যে খুব খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে এমনটা নয় কিংবা খুবই যে ভালো পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সেটাও নয় তবে বৃষ রাশি সাপেক্ষে মঙ্গল বুধ বৃহস্পতি সূর্য কিংবা শুক্রের ট্রানজিটের কারণে সাপেক্ষে যেই যেই জায়গাগুলিতে পরিবর্তন আসছে সেগুলো হল কি যে সমস্ত জায়গায় চাপ ডিপ্রেশন স্ট্রেস টেনশনগুলি চলছিল সেগুলির পর মিটে যাবে যেসব জায়গায় মনের অমিল মতের অমিল বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গাগুলি আরো আরো মজবুত ও সুন্দর হবে এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে অর্থাৎ পনেরোই জুন ষোলোই জুন এবং সতেরোই জুন থেকে দেবগুরু বৃহস্পতি বৃষরাশির দ্বিতীয়ভাবে প্রবেশ করছে এবং দৃষ্টি প্রদান করছে বৃষের পঞ্চমে যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তানযোগ কিংবা চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে বৃষ রাশির জন্য নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয় জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলি হনুমানজির জয় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে আমাদের ভাগ্য চক্র ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন আজকে রাশি বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল দু সালের অন্যান্য মাসগুলির তুলনায় জুন এবং জুলাই মাসের হরস্কোপে বৃষ রাশি হিসেবে কে ঘটতে চলেছে গ্রহবতির এক আমূল পরিবর্তন বিশেষত দু সালে দাঁড়িয়ে পনেরোই জুন ষোলোই জুন এবং সতেরোই জুন থেকে আগামী ত্রিশে জুন দু এবং জুলাই মাস সম্পূর্ণ সময়কাল জুড়ে বৃষ রাশি হিসাবে কে অর্থাৎ আগামী সময়কাল জুড়ে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কাল জুড়ে বৃষ রাশি হিসাবে কে থাকছে গ্রহবতী এক আমূল পরিবর্তন তাই বৃষ রাশির জন্য দু সালের জুন ও জুলাই মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তন বৃষ রাশির দশম ভাব যেখানে প্রবেশ করেছে কালজয়ী রাহু যাকে কেউ পরাজিত করতে পারে না সেই রাহুর প্রবেশ করেছে বৃষ রাশির দশমে তার জন্য বিগত কয়েক মাস ধরেই কিন্তু বা বিগত কয়েক বছর ধরে রাশির জাতক জাতিকাদের পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা কিন্তু বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে সংসারে সমাজে অফিসে কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ একটা বাধা একটা শত্রুতা কিংবা যে কোনো কাজ শুরু করছেন ব্যবসা শুরু করছেন বা নতুন করে কোন ভাবনা পরিকল্পনা করে কোনো প্রজেক্ট শুরু করতে চাইছেন সেই জায়গায় সামান্য কারণে চাপ বাধা কিংবা যে কোনো না যে কোন দিককে একটা ব্যর্থতা বৃষ রাশির জাতক জাতিকাকে ঘিরে ধরেছিল দশনভাবে এই রাহুর অবস্থানের কারণেই এরই পাশি দেখতে পাওয়া যাচ্ছিল স বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে না চাইতেও হুট করতে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া মনোমালিন্যে জড়িয়ে পড়া কিংবা আপনার পরিবারেরই এমন কোন মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করছে বাধা দেওয়ার চেষ্টা করছে তার প্রধান কারণই হল বৃষরাশির সাপেক্ষে দশমভাবে অবস্থানকারী এই রাহু রাশির ক্ষেত্রে এই রাহুর প্রভাব চলতে থাকবে পনেরোই জুন ষোলোই জুন এবং সতেরোই জুন থেকে পঁচিশে জুন দু সময়কাল পর্যন্ত পঁচিশে জুনের পর থেকে রাহু কিন্তু রাশির দশম ভাবকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন যার সাথে সাথে কিন্তু দীর্ঘদিন ধরে একটা অসফলতা ব্যর্থতা কিংবা পারিপার্শ্বিক শত্রুতা রাশির মানুষরা পেয়ে যাচ্ছিল সেই জায়গার সমস্যা কিন্তু বৃষরাশিকে মিটতে দেখতে পাওয়া যাবে যাদের ক্ষেত্রে জন্মচক্রে রাহু নিচস্থ রয়েছে বিভিন্ন দিক থেকে এই সমস্যার মাঝে মধ্যেই ফেস করতে হচ্ছে তাদেরকে বলব রাহুর প্রতিকার করুন রাহুর প্রতিকার স্বরূপ গোমেত পাথর ধারণ করুন পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে প্রতিদিন স্নান করে রাহুর মন্ত্র জপ করুন একশো আট বার ওং ভ্রাং ভ্রিং ধ্রংস রাহুবে নমহ রাশি হিসেবে কে জুন এবং জুলাই মাসে পরবর্তী পরিবর্তনটি হল এই সমাকালের মধ্যে বৃষ রাশি হিসেবে কে শরীরের অবস্থার মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা দিচ্ছে কেননা বৃষেরা রাশি হিসাবে কেস্তে অধিপতি হিসেবে বিবেচনা করা এই গ্রহের বুধকে কিন্তু পনেরোই জুন ষোলোই জুন এবং সতেরোই জুন পর্যন্ত বৃষ রাশি হিসেবে কে পীড়িত এবং নিচস্থ থাকবে এবং ষোলোই জুন থেকে বুধ শুক্রের সাথে মিলিত হচ্ছে প্রবেশ করছে রাশির দ্বাদশভাবে তার মারফত এতদিন ধরে শরীরে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া কোন দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল শুধু বৃষরাশির নিজেদের ক্ষেত্রে নয় আপনাদের বাবা কিংবা মায়েরও স্বাস্থ্যগত বিষয়ে হঠাৎ হঠাৎ সমস্যা প্রবলেন বৃষ রাশির জাতক জাতিকাদিকে ফেস করতে হয়েছে সেই জায়গার সমস্যাগুলো কিন্তু বৃষ রাশি বা টরস রাশি হিসেবে এরপরে মিটে যাওয়ার পথে একটা অনুকূল পরিবর্তন একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে শুধু তাই নয় পিঠে ব্যথা ঘুমের সমস্যা হজমের সমস্যা হাড ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি বিষদ হিসেবে অনেকটাই দূরীভূত হয়ে যাবে অনেকের ক্ষেত্রে হয়তো স্বাস্থ্যের জায়গায় একটা শুভ পরিবর্তন অলরেডি শুরু হয়ে গেছে যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা দূর করতে পারছেন না তাদেরকে বলব বুধের প্রতিকার করুন বুধের প্রতিকার স্বরূপ পান্না পাথর ধারণ করুন কিংবা বৃদ্ধধারক গাছের শিকর ধারণ করুন শুভ ফল পাবেন বৃষরাশিকে পরবর্তী পরিবর্তন দিলে অন্যদিকে দেবগুরু বৃহস্পতি বৃষরাশি হিসাবেকে এতদিন দশমভাবে রাহুর সাথে অবস্থান করছিল তার কারণে কিন্তু অর্থনৈতিক দিক থেকে রাশির জাতক জাতিকাদের দামাডাল পরিস্থিতি বা সমস্যা সৃষ্টি হয়েছে টাকা পয়সা ইনকাম করার পথে তো প্রথমত সমস্যা দেখা দিচ্ছিলই এরই পাশাপাশি কীভাবে টাকা পয়সা ইনকাম করা যাবে কিংবা টাকা পয়সা ইনকাম করলেও সেই পয়সাটাকে কিভাবে জমিয়ে রাখা যায় সেই জায়গাটাও মাঝেমধ্যেই ব্যাহত হচ্ছিল রাশি বা লগ্নের ক্ষেত্রেও আপনি কৃষক হন ব্যবসায়ী হন সরকারি বেসরকারি চাকরিজীবী হন প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রেই অর্থনৈতিক পরিস্থিতিতে কিন্তু একটা সমস্যার মধ্যে চলছিল সেই বৃহস্পতি কিন্তু রাশির দশম ভাব থেকে বেরিয়ে এসে জুন এবং জুলাই মাসের হরস্কোপে সম্পূর্ণ সময়কাল জুবে অবস্থান করবে আপনার দ্বিতীয়ভাবে যেখানে রাহুর আর কোন প্রভাব থাকছে না যার মারফত অর্থ ইনকামের পথে যেমন সমস্যাগুলি দূরীভূত হয়ে যাবে ঠিক তেমনি টাকা পয়সাটাকে সঠিকভাবে সঠিক খাতে এটাও কিন্তু জমিয়ে রাখার পথে একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে বৃষরাশি হিসেবে সব থেকে বড পরিবর্তন আছে তৃতীয়ভাবে অবস্থানকারী মঙ্গল যার জন্য কিন্তু আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহ হবার প্রবণতা বৃষ রাশি হিসেবেকে বাড়তে দেখতে পাওয়া যাবে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন নিজের ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব দায়বদ্ধতা বৃষ রাশি হিসেবেকে বাড়তে দেখতে পাওয়া যাবে এরই পাশাপাশি জুন মাসের এই তৃতীয় সপ্তাহ থেকে অর্থাৎ বিশেষত পনেরোই জুন ষোলোই জুন এবং সতেরোই জুন থেকে আগামী ত্রিশে জুন কিংবা সম্পূর্ণ জুলাই মাস জুড়েই শুক্র এবং বুধ অবস্থান করছে বৃষ রাশির দ্বাদশে যার মারফত বৃষ রাশির জীবনে নতুন কোনো বন্ধু নতুন কোনো প্রেমিক প্রেমিকা কিংবা ভালোবাসার মানুষের আগমন বৃদ্ধি পেয়ে দেখতে পাওয়া যাবে যাদের সাথে সম্পর্কে লিপ্ত হওয়া সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কগুলিকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা প্রবণতা প্রত্যাশা বৃষ রাশি হিসাবে আগামী দিনগুলিতে আমরা দেখতে পাব অন্যদিকে বুধ ও শুক্রের এই দ্বাদশ ভাব যা বৃষ রাশি হিসাবে জুন এবং জুলাই মাসে বিজনেস হরস্কোপের জায়গাটার একটা পরিবর্তন আনছে প্রথমত পার্টনারশিপ কোন বিজনেসের জায়গায় শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে বিজনেসের জায়গায় নতুন কোন প্রজেক্ট নতুন কোন ডিল ফাইনাল হয়ে যাওয়া এবং সেই প্রজেক্টের টার্গেটগুলি পূরণ করার মাধ্যমে যথেষ্ট মেহান্তির মাধ্যমে মুনাফা অর্জনের পথে এগিয়ে যাওয়ার একটা শুভ সময় শুভ সুযোগ আসছে এরই পাশাপাশি অনেক অনেক বিজনেসের ক্ষেত্রে যেভাবেই বিশ্বাসী মানুষরা এগোতে চাইছিল সেইখানেই বাধা সমস্যা দেখা দিচ্ছিল ব্যবসার জায়গায় কোন রকমভাবে স্থিরতা খুঁজে পাননি তবে এরপর থেকে ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক অফলাইন অনলাইন বিজনেস হোক কিংবা বাড়িতে থেকে কোন দোকান বাড়ি সংলগ্ন দোকান পাঠ রয়েছে বা যারা রাশি জাতিকা বা মহিলা রয়েছেন সেলাই বুনাই হাতের কাজ বা অনলাইন কোন ওয়েবসাইট চ্যানেল কিংবা কোন মুদিখানা দোকান কাপড়ের ব্যবসা ওষুধের ব্যবসা সোনা রূপা গহনা বা যে কোন ক্ষুদ্র বড় মাঝারি বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নত পরিবর্তনশীল ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে রাশি হিসেবে সবথেকে বড় পরিবর্তন আসবে পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে অর্থাৎ দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা সফলতা কিংবা তৎপরতা বৃষ হিসেবে হিসেবেকে বৃদ্ধি পেতে দেখতে পাব এখানে বুধের অবস্থান ঘটছে বৃষ রাশি হিসেবে দ্বাদশে এবং লগ্নে অবস্থান করছে সূর্য বৃষ্টি হয়েছে বৃষরাশি হিসাবেকে বুধাদিত্য রাজ্য যার জন্য দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা সফলতা কিংবা তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে যারা দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম এবং মেহনত করেও সঠিকভাবে সফলতা বা চাকরিগুলি প্রাপ্ত করতে পারেননি তা আপনাদের কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী পর সেই জায়গায় এগিয়ে যাওয়া এবং নিজের আধিপত্যটাকে বিস্তার করার সুবর্ণ সুযোগ আসতে চলেছে যদি কোন ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করেন ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করেন নার্সিং পুলিশ ফোর্স এমবিএবিবিএ এমসিএ বিসিএ কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে জুন এবং জুলাই মাসের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায় বা যদি কোন রকম চাকরির পরীক্ষা কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউ বসেন সেই জায়গায় চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা অনুকূল পরিবর্তন আসছে এই বোধাদিত্যরা যুগের কারণে তবে বৃষরাশি হিসেবে সব থেকে বড় পরিবর্তন আসবে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কেন বৃহস্পতি দ্বিতীয় তৃতীয় মঙ্গল মঙ্গলকে বৃষরাজ হিসেবে প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয় যার মারফত প্রথমত যে কোনো প্রেম ভালোবাসা দাম্পত্যের জায়গায় সুপরিবর্তন আসছে রাশির কৃতিকা নক্ষত্র রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগিশিরা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন প্রচুর কষ্ট পেয়েছেন তবে অবশেষে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ কষ্ট বদনাম ইগো অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি সুপরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে সম্পর্কের ক্ষেত্রে সুপ্রশস্ততা সম্পর্কের ক্ষেত্রের ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা প্রবণতা প্রত্যাশা বৃষরাশি হিসেবে বৃদ্ধি পের দেখতে পাব যে কোনো বৃষরাশির প্রেমের ক্ষেত্রে দাম্পত্য ক্ষেত্রে ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোন কোন রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার যে প্রবণতা এটা কিন্তু রাশি সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব নদীকে মঙ্গলেরই বৃষ রাশির সাপেক্ষে তৃতীয়ভাবে ট্রানজিট যার কারণে যারা অবিবাহিত বা বিবাহ বিবাহবিচ্ছেদকারী ডিভোর্স ব্যক্তি রয়েছেন জুন এবং জুলাই মাসের মধ্যে তাদের ম্যারেজ হোরস্কোপে দেখতে পাওয়া যাচ্ছে বিবাহের জায়গায় একটা শুভ পরিবর্তন আসছে ব্রুবান্ধব আত্মীয় স্বজন কুটুম্ব কিংবা যে কোন দিক থেকে যোগাযোগের বিয়ে কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে ই পাশাপাশি রাহুর অবস্থান রাশির দশমে দশমে রাহু মানে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের লটারি শেয়ার মার্কেট মিউচুয়াল ফান্ড অনলাইন বিজনেস কিংবা লং টার্ম ট্রেডিংয়ের জায়গায় এগিয়ে যেতে সাহায্য করবেই যার মারফত প্রথমত যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে কর্মসূত্রে বাড়ির বাইরে বা বিদেশে যাত্রা করতে চাইছেন তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে কাল দুই পরিবর্তন আসতে চলেছে রাশি জাতক জাতিকাদের কর্মপ্রাপ্তির জায়গায় এক আদর্শ সময় নিজেই দেশে মানুষ না কেন চাকরি সূত্রে প্রবাসে বা বিদেশে যাত্রা করতে চাইছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ আসতে যাচ্ছে এরই পাশাপাশি বুধাদিত্য রাজযোগ্য লগ্নে অবসান করছে সূর্য যার মারফত পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি ফিরে আসতে চলেছে পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক বাবা মায়ের সাথে হোক কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক বা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ি বা আপনার শ্বশুর শাশুড়ি হলে ছেলে বৌমা এরকম বিভিন্ন দিক থেকে যে পরিবারগত দিক থেকে যে মনের অমিল মতের অমিল বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গায় সমস্যা বৃষরাজ হিসেবেকে মিটে যেতে দেখতে পাব তবে বৃষরাজ হিসেবেকে সব থেকে বড় পরিবর্তন বৃহস্পতি এবং লগ্নে সূর্যের সাথে চন্দ্রের ট্রানজিট জুন জুলাই যার মারফত যারা যারা দীর্ঘদিন ধরে কোন গাইন সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতির সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন তাদের সন্তান প্রাপ্তি বা সন্তান যুগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে জুন এবং জুলাই মাস আপনারা বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান আপনার রাশি শুভ সময় শুরু হচ্ছে এই পাশাপাশি বিশ্বরাশি স্টুডেন্ট সরস্কোপে দেখতে পাওয়া যাচ্ছে জুন জুলাই সমগ্র সময়কারী পড়াশোনার জায়গায় এগিয়ে যাওয়া এবং নিজের আধিপত্যগুলিকে জনসম্মুখে তুলে ধরার পথে শুভ সময় শুভ সুযোগ আসছে জুন এবং জুলাই মাসে পড়াশোনার জায়গায় যে কোন পরীক্ষার জায়গায় এগিয়ে যেতে পারবেন তবে বিশ্বাস দিকে সতর্ক থাকতে হবে একাদশভাবে অবস্থান করছে শনি তাই অর্থ ইনকামের জায়গাটায় বেশ কিছুটা ঘাটতি বেশ কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে দ্বিতীয়ত টাকা পয়সাটাকে ইনকাম করলেও অতিরিক্ত ভাব বেড়ে যাবে বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো আনন্দ উল্লাস কিংবা পরিবারের অতিরিক্ত সকাল মেটাতে গিয়ে টাকা পয়সা খরচ হয়ে যেতে পারে তাই অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে এরই পাশাপাশি চতুর্থ অবস্থান করছে কেতু তাই পেটের কিছু সমস্যা প্রবলেম বাড়তে পারে ওদিকে দশমে রাহু অবস্থান করছে যার জন্য কর্মের জায়গায় বেশ কিছুটা প্রবলেম সৃষ্টি করতে পারে কুড়ি জুন পর্যন্ত কিংবা যে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যে দুর্নামের বশবর্তী হতে পারেন তাই সতর্ক থাকুন আজকের ভিডিও এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে পরে ভিডিওতে